এই হার্ড ডিস্কগুলো পাঁচশো জিবি পড়ে যাবে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, ওয়ান টিবি পড়ে যাবে আটশো টাকা।
আচ্ছা, ওয়ান টিবি আটশো টাকায়। আর এই ল্যাপটপেরগুলো
ল্যাপটপের একই দাম।
এক
মনিটর হাজার আছে, বারোশো আছে।
হাজার বারোশো টাকার মধ্যে মনিটর পাওয়া যাচ্ছে। আর ল্যাপটপের প্রাইস কীরকম আছে?
ল্যাপটপের এই ল্যাপটপ আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, ডুয়েল কোর ল্যাপটপ তিন হাজার টাকা।
ডুয়াল সাউন্ড সিস্টেমের প্রচুর কালেকশন রয়েছে এবং তার সাথে রয়েছে ল্যাপটপ, মনিটর, সমস্ত কিছু। দাদার কাছ থেকে আমরা লোকেশনটা জেনে নেবো। দাদা লোকেশনটা একটু বলুন।
Six by three madam street Wakaf board.
Madden street. আচ্ছা,
ল্যাপটপ আছে আপনার মিনিমাম আপনার সাড়ে তিন চার হাজার থেকে শুরু আছে।
সাড়ে তিন চার হাজার থেকে শুরু আছে। আচ্ছা, আর এখানে মনিটর কীরকম প্রাইস আছে?
মনিটর আপনার নর্মাল দিয়ে বারোশো টাকা থেকে শুরু আছে।
আপনাদের সাউন্ড সিস্টেম রয়েছে, এই যে ভিসিআর আছে, এই সোনির মতো ব্র্যান্ডেড সাউন্ড সিস্টেম রয়েছে, এগুলো কীরকম প্রাইস আছে দাদা?
ব্র্যান্ডেড আছে আপনার চার হাজার আছে, পাঁচ হাজার আছে, ছ হাজার আছে, নানান রকম
চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার থেকে। আমরা দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত টিভির স্টলটির সামনে। এখানে দেখতেই পাচ্ছেন খুব ভালো ভালো টিভির কালেকশন রয়েছে। এখানে পঞ্চাশ ইঞ্চি টিভির দাম মাত্র দশ হাজার টাকা। এটা
এটা আপনার হয়ে যাবে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকায় এত সুন্দর বক্স, চারখানা পুরো সেট আছে, সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, চারখানা সেট আছে, এটা পুরো কমপ্লিট।
আর এই যে সাউন্ড সিস্টেমগুলো, হোম থিয়েটারগুলো সাড়ে চার হাজার টাকা, তিন হাজার টাকা, পনেরোশো টাকা থেকেও স্টার্টিং আছে।
এগুলো এগুলো দাম আছে তোমার সাড়ে চার হাজার টাকা, ওটা আছে তিন হাজার টাকা, টেপগুলো আছে পনেরোশো টাকা করে।
অসাধারণ কালেকশন। আর এইখানে বক্সগুলো
হোম হোম থিয়েটার সেট আছে compact five point one home theatre amplifier সমেত তোমার আপনার হয়ে যাবে পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম পঁয়তাল্লিশশো টাকা অ্যাম্পলিফায়ার সমেত হোম থিয়েটার। মোবাইলের দাম কীরকম আছে দাদা?
ছোটোগুলো দুশো টাকা, বড় আছে পাঁচশো, হাজার, যে জায়গা মোবাইল তার সেরকম দাম।
দুশো টাকা। আচ্ছা, হবে দাদা এই কিপ্যাড মোবাইলগুলোর
ব্যাটারি বাদে দুশো টাকা বাবু, রানিং চালিয়ে দেখি।
দুশো টাকায় একদম রানিং কন্ডিশনে, তাই তো?
ব্যাটারি আপনাকে লাগাতে হবে।
ব্যাটারি লাগাতে হবে। আচ্ছা, সিসিটিভি ক্যামেরাগুলো এরকম কীরকম দাম আছে এগুলো?
এগুলো তিনশো, ডোমগুলো তিনশো টাকা পিস আছে, আর বুলেট নিলে পাঁচশো টাকা পিস আছে।
আচ্ছা, তিনশো টাকা, পাঁচশো টাকা এরকম।
হ্যাঁ।
আর চার হাজারে, সে চার হাজার মিল জায়গা।
হ্যাঁ, चार हजार है। और ये I three five पाँच हजार का है, पाँच हजार का।
পাঁচ হাজার কায়ে ডেলের ল্যাপটপ পাঁচ হাজার টাকায় গায়ে।
हाँ, ये मैकबुक है, ये पंद्रह हजार का है।
সবাই চলে এসে চাঁদনি চকে। ম্যাকবুক है পনেরো হাজার কা ম্যাকবুক
हाँ।
চার হাজার আটশো টাকা দাম আছে।
চার হাজার আটশো টাকায়।
হ্যাঁ, ছ মাসে ওয়ারেন্টি আছে, ছ মাসে ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ছ মাসের ওয়ারেন্টিও রয়েছে। আচ্ছা, আর তারপরে
ওটা চব্বিশ ইঞ্চি প্যানাসোনিক আছে, তিন হাজার টাকা দাম আছে।
আচ্ছা তিন হাজার টাকা চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ।
তিন হাজার। Guys, welcome to our channel Second Life Show. আমি আপনাদের আজকে নিয়ে এসেছি পুরনো জিনিসপত্রের হাট চাঁদনি চকে। আবার সেই চাঁদনি চকে চলে এলাম কলকাতার প্রিমিয়াম পুরনো জিনিসপত্রের হাটে। এখানে হাটের মধ্যে আপনারা পেয়ে যাবেন অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইসে T V, laptop, computer, mobile, iPad. এছাড়াও এখানে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র আড়াই হাজার টাকা থেকে এবং চার হাজার টাকা থেকে আপনারা সনির বত্রিশ ইঞ্চি এলইডি টিভিও পেয়ে যাবেন। এর আগে ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি, তাই আপনাদের জন্য আবার নিয়ে এসেছি এই চাঁদনি চকের পুরনো জিনিসপত্রের হাটের ভিডিওটি। দেখা হচ্ছে চাঁদনি চকের পুরনো জিনিসপত্রের হাটে। লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। চাঁদনি চকের গেট নম্বর ওয়ান থেকে বেরিয়ে যে রাস্তাটি ইমলের দিকে চলে যাচ্ছে, এই রাস্তাটি ধরে সোজা যাবেন, সোজা গিয়ে একটি স্যামসাংয়ের শোরুম পড়বে, ওখান থেকে বাঁ দিকে স্টার্ট হবে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কলকাতার পুরনো জিনিসপত্রের হাট চাঁদনি চক।
এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত স্যামসাংয়ের শোরুমটির নিচে। এরই নিচ থেকে এই লেফট সাইড বরাবর শুরু হয়েছে চাঁদনি চকের পুরনো জিনিসপত্রের হাট। আপনাদের রিকোয়েস্টে আবার চলে এসেছি সেই স্পেশাল পুরনো জিনিসপত্রের হাটে। এখানে আপনারা সমস্ত রকম ইলেকট্রনিক্স এবং প্রয়োজনীয় দ্রব্যাদি অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইসে অ্যাভেল করতে পারবেন। দেখা হচ্ছে চাঁদনি চকের পুরনো জিনিসপত্রের হাটে স্টলে। এখন আমরা এসে গেছি চাঁদনি চকের সেই পুরনো জিনিসপত্রের হাটে একটি স্টলে। ফার্স্ট স্টলে আমরা দেখে নেব প্রচুর কালেকশান রয়েছে। দেখুন এখানে সাউন্ড সিস্টেমের প্রচুর কালেকশান রয়েছে এবং তার সাথে রয়েছে ল্যাপটপ, মনিটর, সমস্ত কিছু। দাদার কাছ থেকে আমরা লোকেশানটা জেনে নেবো। দাদা লোকেশানটা একটু বলুন।
Location six by three Madam Street, Walkap Road.
Madden street. আচ্ছা, এটা কীরকম প্রাইস আছে এখানে ল্যাপটপগুলো?
ল্যাপটপ আছে আপনার মিনিমাম আপনার সাড়ে তিন চার হাজার থেকে শুরু আছে।
সাড়ে তিন চার হাজার থেকে শুরু আছে। সাড়ে তিন চার হাজার থেকে শুরু আছে। আচ্ছা, আর এখানে মনিটর কীরকম প্রাইস আছে?
মনিটর আপনার নর্মাল দিয়ে বারোশো টাকা থেকে শুরু আছে।
বারোশো টাকা থেকে শুরু। আচ্ছা, বারোশো টাকা থেকে শুরু। আর এখানে এই যে আপনাদের সাউন্ড সিস্টেম রয়েছে, এই যে ভিসিআর আছে, এই সোনির মতো ব্র্যান্ডেড সাউন্ড সিস্টেম রয়েছে, এগুলো কীরকম প্রাইস আছে দাদা?
ব্র্যান্ডেড আছে আপনার চার হাজার আছে, পাঁচ হাজার আছে, ছ হাজার আছে, নানান রকম নানা রকম প্রাইসে আছে জিনিস থেকে।
চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার থেকে নানা রকম প্রাইসে রেঞ্জে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আচ্ছা, ওদিকে ডিভিডি প্লেয়ার যেগুলো আছে ওইগুলো কীরকম প্রাইস আছে?
ডিভিডি আছে আপনার পনেরোশো আছে, বারোশো আছে, হাজার আছে
হাজার টাকা থেকে স্টার্টিং।
চার্জে।
আচ্ছা, ওকে দাদা, ধন্যবাদ। আমরা দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত টিভির স্টলটির সামনে। এখানে দেখতেই পাচ্ছেন খুব ভালো ভালো টিভির কালেকশান রয়েছে। এখানে পঞ্চাশ ইঞ্চি টিভির দাম মাত্র দশ হাজার টাকা। এখানে দেখুন হায়ারের টিভি রয়েছে পঞ্চাশ ইঞ্চি দশ হাজার টাকা। এটি রয়েছে সাড়ে ন হাজার টাকা। এখানে নিচে রয়েছে প্যানাসোনিকের টিভি, এটি মাত্র সাড়ে ন হাজার টাকা। আর এখানে দেখুন রয়েছে স্যামসাংয়ের টিভি ন হাজার টাকা। এখানে অত্যন্ত ভালো ভালো টিভির কালেকশান রয়েছে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও ওনাদের শোরুম রয়েছে, আমরা ওনাদের শোরুমের জন্য একটি আলাদা ভিডিও করব, ঠিক আছে। ওনাদের লোকেশানটা একবার দেখিয়ে দিই। লোকেশানটা হচ্ছে six by three Madini street, ঠিক আছে, six by three Madini street, Kolkata. Okay, দেখা হচ্ছে নেক্সট পুরনো জিনিসপত্রের স্টলে। এখন আমরা চলে এসেছি আরেকটি স্টলে। এখানে খুব ভালো সাউন্ড সিস্টেমের কালেকশন রয়েছে, রয়েছে ডিভিডি প্লেয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো বক্সের কালেকশনও রয়েছে। প্রতিটি ব্র্যান্ডেড ফিলিপস, সনির মতো ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন। এটির প্রাইস কীরকম আছে এখানে?
কোনটা বলুন স্যার? এটা এটা আপনার হয়ে যাবে সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, এইটা সাড়ে আট হাজার টাকায় এত সুন্দর বক্স, চারখানা পুরো সেট আছে, সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, চারখানা সেট আছে, এটা পুরো কমপ্লিট।
আর এই ওপরেরটা?
এটা প্রজেক্টার আছে, এটা প্রজেক্টার আপনার হয়ে যাবে সাড়ে চার হাজার টাকা, চালু পুরো কন্ডিশন, পুরো স্যার রানিং, চেক করে দেখিয়ে দেবো।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা প্রজেক্টর, পুরো চালু, ভালো কন্ডিশন, রানিং কন্ডিশনে আছে। আচ্ছা, চেক করে দেখিয়ে দেবো। আচ্ছা, এই ডিভিডি প্লেয়ারগুলো কীরকম প্রাইস আছে?
ডিভিডিগুলো আটশো, হাজার, বারোশো যেরকম মাল কোয়ালিটির উপরে।
আটশো, হাজার, বারোশো এরকম কোয়ালিটির ওপর। আর এই পারে এই যে সাউন্ড সিস্টেমগুলো, হোম থিয়েটারগুলো সাড়ে চার হাজার টাকা, তিন হাজার টাকা, পনেরোশো টাকা থেকেও স্টার্টিং আছে।
এগুলো দাম আছে তোমার সাড়ে চার হাজার টাকা, ওটা আছে তিন হাজার টাকা, টেপগুলো আছে পনেরোশো টাকা করে।
অসাধারণ কালেকশান। আর এইখানে বক্সগুলো?
হোম হোম থিয়েটার সেট আছে compact five point one home theatre amplifier সমেত, তোমার আপনার হয়ে যাবে পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম পঁয়তাল্লিশশো টাকা অ্যাম্পলিফায়ার সমেত হোম থিয়েটার, এত ভালো set, five point one, অসাধারণ, প্রতিটি ভালো কন্ডিশনে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, five point one সব ফ্রেশ, এলইডি হয়ে যাবে চার হাজার টাকা করে, ফ্রেশ, চেক করে দেখিয়ে দেবো।
এবং এলইডিও রয়েছে চার হাজার টাকাতে, ফ্রেশ একদম চেক করে দেখিয়ে দেবেন, অসাধারণ।
হ্যাঁ
এবং মানে বাড়িতে নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেটাও আপনারা সার্ভিস করে দেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you দাদা, ধন্যবাদ। এখন আমরা চলে এসেছি আরেকটি স্টলে।
আমরা দেখতে পাই না তো আমাদের।
এখানে খুব ভালো মিউজিক সিস্টেমের কালেকশনের সাথে সাথে প্রচুর মোবাইল রয়েছে, keypad mobile, touch screen mobile. মোবাইলের দাম কীরকম আছে দাদা?
ছোটোগুলো দুশো টাকা, বড় আছে পাঁচশো হাজার, যে যেরকম মোবাইল তার সেরকম দাম।
দুশো টাকা। আচ্ছা, দুশো থেকে স্টার্টিং, পাঁচশো হাজারের মধ্যে রয়েছে। আর এই ডিভিডি প্লেয়ার এইগুলো কীরকম দাম আছে?
হ্যাঁ, ডিভিডি প্লেয়ার দুশো আড়াইশো তিনশো যেরকম হয়, বড় হোম থিয়েটার আছে তিনশো সাড়ে তিনশো, এসব যত বিভিন্ন রকম মাল আছে পুরাতন, কোনো দুশো চারশো পাঁচশো,
দুশো আড়াইশো তিনশো। আচ্ছা, তিনশো সাড়ে তিনশো। আর এই যে ল্যান্ডলাইনের এই রিসিভারগুলো এইগুলো এগুলো পনেরোশো টাকায় পেয়ে যাবো।
ওগুলো পনেরোশো টাকা আছে। হ্যাঁ,
আচ্ছা, আর এই সাউন্ড সিস্টেম এইগুলো কীরকম আছে, বক্স টক্সগুলো?
এ বক্সগুলো কোনোটা একশো, কোনো দুশো।
একশো দুশো টাকায় পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের শপের লোকেশানটা একটু বলে দিন, অ্যাড্রেসটা এখানকার।
এখানে এটা হচ্ছে সাত লক্ষ বাহাত্তর, Calcutta, Madani Street eight, eight Madani Street.
আচ্ছা, Madini street, eight Marine Street. আচ্ছা আচ্ছা, ওকে দাদা, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট স্টলে। এখন আমরা চলে এসেছি আরেকটি স্টলে। এখানে খুব ভালো কিপ্যাড মোবাইলের স্টক রয়েছে, তাছাড়া টাচ স্ক্রিন মোবাইল এবং ছোটো ছোটো আইপ্যাডও রয়েছে, কিছু ডিভিডি প্লেয়ারও রয়েছে। কীরকম দাম হবে দাদা এই কিপ্যাড মোবাইলগুলোর?
ব্যাটারি বাদে দুশো টাকা বাবু, রানিং চালিয়ে দেখি।
দুশো টাকায় একদম রানিং কন্ডিশনে, তাই তো?
ব্যাটারি আপনাকে লাগাতে হবে।
ব্যাটারি লাগাতে হবে। আচ্ছা, আর এই টাচ স্ক্রিন মোবাইলগুলো কীরকম দাম হবে?
টাচ স্ক্রিন বারোশো, পনেরোশো, দু হাজার, যে যে কন্ডিশনে ওরকম দাম।
বারোশো পনেরোশো দু হাজারের মধ্যে পেয়ে যাবো। আর এই টিভিগুলো কীরকম প্রাইস আছে?
কিন্তু ওই হাজার, বারোশো, পনেরোশো,
হাজার বারোশো পনেরোশো। আচ্ছা, আর এই ডিভিডি প্লেয়ার ওপরে যেগুলো আছে
ও দুশো, তিনশো, যে যেরকম আমরা ধরি কাস্টমার।
দুশো তিনশো। আচ্ছা, এখানে এটার লোকেশান কি আছে, অ্যাড্রেস?
এটা আট নম্বর ম্যাডাম।
আট নম্বর মেরিন স্ট্রিট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা, দেখা হচ্ছে নেক্সট স্টলে। এখন এসে গেছি আরেকটি স্টলে। এখানেও খুব ভালো কালেকশান রয়েছে, বেশ কিছু চার্জার অ্যাডাপ্টারের কালেকশান রয়েছে এবং তাছাড়াও আরও বিভিন্ন প্রয়োজনীয় ইলেকট্রনিক্স দ্রব্যাদির কালেকশান রয়েছে, কিছু রাউটার রয়েছে। দাদার কাছ থেকে জেনে নেবো এগুলোর দাম কীরকম আছে এই চার্জারগুলোর।
চারটা সত্তর টাকা, বারো ভোল্ট দেড় অ্যাম্পিয়ার, আশি টাকা বারো ভোল্ট আড়াই অ্যাম্পিয়ার।
আশি টাকা সত্তর টাকা এরকম প্রাইসে আছে। আচ্ছা, দেখুন ভালো কোয়ালিটি চার্জারই পেয়ে যাবেন সত্তর আশি টাকা থেকে মাত্র স্টার্টিং। আর এই ওপরে যে এই রাউটার এইগুলো আছে, এগুলো কীরকম দাম আছে?
সিঙ্গেল অ্যান্টেনা নিলে দেড়শো টাকা পড়বে, ডবল অ্যান্টেনা আড়াইশো টাকা, ওইটা পাঁচশো টাকা,
দেড়শো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকা। আর এই সাউন্ড সিস্টেম এগুলো কীরকম কী আছে?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, বারোশো টাকায় সাউন্ড সিস্টেম পাওয়া যাচ্ছে, অসাধারণ ভালো কালেকশান রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ দাদা, দেখা হচ্ছে নেক্সট স্টলে। এখন এসে গেছি আবার একটি স্টলে, দেখতেই পাচ্ছেন এখানেও খুব ভালো কালেকশান রয়েছে। এখানে বেশ কিছু সিসিটিভি ক্যামেরার কালেকশান রয়েছে, তাছাড়া ডিভিডি প্লেয়ারেরও কালেকশান রয়েছে। তো আমরা দাদার সাথে কথা বলে নেবো এবং জেনে নেবো এর দাম কীরকম আছে।
বলুন।
আচ্ছা দাদা, বলছি এই সিসিটিভি ক্যামেরাগুলো এরকম কীরকম দাম আছে এগুলো?
এগুলো তিনশো, ডোমগুলো তিনশো টাকা পিস আছে।
আচ্ছা,
আর বুলেট নিলে পাঁচশো টাকা পিস আছে।
তিনশো টাকা, পাঁচশো টাকা এরকম। আর ডিভিডি প্লেয়ার কীরকম দাম আছে?
হ্যাঁ, আর ডিভিডি স্যামসাংয়ের ডিভিডি হচ্ছে তোমার হাজার টাকা আছে, ফিলিপসের হচ্ছে নশো টাকা।
আচ্ছা, হাজার টাকা, নশো টাকা, হাজার টাকা এরকম।
আর হিকভিশনের এইট চ্যানেলের দাম হচ্ছে তোমার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, আচ্ছা,
আর চার হিকভিশন চার চ্যানেলের দাম হচ্ছে হাজার টাকা।
হাজার টাকা, ষোলোশো টাকা এরকম আছে ডিভিআরের মধ্যে বলছি, কম্পিউটার ডিভিআর
ডিভিআর, ডিভিআরের নাম, কম্পিউটার ডিভিআরের জন্য। রাউটারটার দাম হচ্ছে ছ, টিপি লিঙ্কের রাউটার আছে ফাইভ জি, ছশো টাকা দাম আছে।
ছশো টাকা ট্রিপলিং।
হ্যাঁ,
অসাধারণ, খুব ভালো কালেকশন।
আসলে কম বেশি হয়ে যাবে।
আসলে একটু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আসলে একটু ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ, কম বেশি হয়ে যাবে।
ওকে দাদা, কম্পিউটারের ব্যাটারিও আছে আর কি, ল্যাপটপের ব্যাটারি একশো চল্লিশ টাকা।
ব্যাটারি আছে একশো চল্লিশ টাকা করে, ল্যাপটপের ব্যাটারি চল্লিশ টাকা করে,
আচ্ছা, একশো চল্লিশ টাকা এরকম ব্যাটারি।
ল্যাপটপের চার্জার আছে আড়াইশো টাকা করে, original H P, Dell, Lenovo original.
charger রয়েছে আড়াইশো টাকায় original। আচ্ছা আচ্ছা, একদম ভালো কোয়ালিটির।
ওখানে মাউস কিবোর্ড কম্বো আছে চারশো টাকা করে, চারশো কম্বো আছে ওটা Wireless,
মাউস কিবোর্ড কম্বো চারশো টাকা করে, চারশো টাকায় মাউস কিবোর্ড কম্বো, অসাধারণ, ভাবাই যায় না। Just wireless mouse keyboard combo চারশো টাকায়। এদিকেও প্রচুর ব্যাটারি কালেকশান রয়েছে। তাছাড়া এই সাউন্ড যে বক্সগুলো আছে এগুলো কীরকম দাম আছে?
ওটা বাইশশো টাকা দাম আছে।
বাইশশো টাকা করে, বাইশশো টাকা এরকম বক্স পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির।
ক্যালোডিয়ানে আছে।
প্রতিটা চেক করে দেখিয়ে দেবেন, তাই তো?
প্রতিটা চেক করে চালু করে দেখিয়ে দেবো সামনে।
একদম একদম একদম।
রাউটার আছে আড়াইশো টাকা করে, ডিলিং, টিপিলিং, ডিসল।
আড়াইশো টাকা করে রাউটার আছে। আচ্ছা, অসাধারণ। আপনাদের লোকেশানটা একটু বলে দিন।
লোকেশানটা এইট নম্বর মারান স্ট্রিট, সি সিসামের সামনে, এলআইসি বিল্ডিংয়ের পিছনে।
এইট নম্বর মানে স্ট্রিট, সিসামের সামনে। ওকে দাদা, Thank you, thank you দাদা। আমরা এসে গেছি চাঁদনি চকের সেই পুরনো জিনিসপত্রের হাটে, বিখ্যাত স্টলে। দাদাকে চিনতেই পারছেন, দাদা খুব ফেমাস আমাদের এখানে। এখানে খুব ভালো ভালো কালেকশান রয়েছে, মোবাইলের কালেকশান রয়েছে, সাউন্ড সিস্টেমের কালেকশান রয়েছে, ল্যাপটপ রয়েছে, মনিটর রয়েছে, সমস্ত ভালো ভালো কালেকশান রয়েছে। দাদার কাছ থেকে একটু দামগুলো জেনে নেবো। দাদা একটু বলুন কী কী কালেকশান আছে আর কী কী দাম আছে একটু বলুন।
কী মালের দাম বলো বলো?
আর এই প্রতি রকম কী আছে?
হার্ড ডিস্ক আছে, ডেস্কটপ হার্ড ডিস্ক আছে, ল্যাপটপ হার্ড ডিস্ক আছে, কম্পিউটার ডেস্কটপ আছে, এলসিডি আছে, ল্যাপটপ আছে।
হার্ড ডিস্ক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো
ল্যাপটপ আছে। কীরকম প্রাইস আছে এগুলো, এই হার্ড ডিস্কগুলো?
এই হার্ড ডিস্কগুলো পাঁচশো জিবি পড়ে যাবে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, ওয়ান টিবি পড়ে যাবে আটশো টাকা।
আচ্ছা, ওয়ান টিবি আটশো টাকায়। আর এই ল্যাপটপেরগুলো
ল্যাপটপের একই দাম।
একই দাম আছে, একই দাম আছে। আর এখানে এমনি মনিটর এগুলো কীরকম প্রাইস আছে?
মনিটর হাজার আছে, বারোশো আছে।
হাজার বারোশো টাকার মধ্যে মনিটর পাওয়া যাচ্ছে। আর ল্যাপটপের প্রাইস কীরকম আছে?
ল্যাপটপের এই ল্যাপটপ আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, ডুয়েল কোর ল্যাপটপ তিন হাজার টাকা।
ডুয়াল কোর ল্যাপটপ তিন হাজার টাকা, অসাধারণ, জাস্ট ভাবাই যায় না, একদম ভালো কন্ডিশনের ল্যাপটপ দেখুন, মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ,
আর এদিকে
এটা গ্রাফিক্স কার্ড আছে।
গ্রাফিক্স কার্ডও রয়েছে। আচ্ছা,
হুম, eight eight G B graphics card.
Eight G B graphics card তিন হাজার টাকায়,
হ্যাঁ, তিন হাজার টাকা, একদম গুড গুড কন্ডিশন,
একদম প্রপার কন্ডিশনে রয়েছে। এইট জিবি গ্রাফিক্স কার্ড মাত্র তিন হাজার টাকায়, দারুণ দারুণ।
তিন হাজার টাকা, গুড কন্ডিশন। হোম থিয়েটার আছে ছশো টাকা, চালু হোম থিয়েটার ছশো টাকা।
ছশো টাকায় হোম থিয়েটার, একদম প্রপার কন্ডিশনেও রয়েছে।
হ্যাঁ, চালু হোম থিয়েটার।
আর এই যে সিসিটিভি ক্যামেরা এইগুলো আছে, এগুলো কীরকম প্রাইস আছে?
এগুলো দুশো টাকা পিস।
দুশো টাকা পিস।
হুম, দুশো টাকা পিস।
দেখুন একবার শুনুন, এই দাদাকে ভালো করে দেখে রাখুন, এই দোকানে খুব ভালো ভালো ইলেকট্রনিক্স সামগ্রী পাওয়া যাচ্ছে অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইসে। দুশো টাকা পিস,
ইউপিএস, ইউপিএস আছে ব্যাটারি ছাড়া ছশো টাকা, পাঁচশোই আমরা দিয়ে দেবো, পাঁচশো দিয়ে দেবো, খালি শুধু ব্যাটারি লাগাতে হবে।
ছশো টাকা, পাঁচশো টাকাতেই দিয়ে দেবে। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য একটু ডিসকাউন্ট করে দেবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা, খুব ভালো কালেকশন রয়েছে।
এই ভাইটাও আছে, এই ভাইটা তুলে নাও।
এই ভাইও আছে, ভাইও থাকে দোকানে, এই দাদা কিংবা ভাইয়ের মধ্যে কাউকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখন গরমের যে হিটসিং, পঞ্চাশ থেকে দেড়শো টাকা পর্যন্ত হিটসিং আছে।
আচ্ছা,
তোমার সিপিইউ আছে, এই সিপিইউ মেশিন এলসিডি সমেত সেট আপ আছে তিন হাজার থেকে স্টার্ট।
তিন হাজার থেকে স্টার্ট।
হ্যাঁ, তিন হাজার আছে, তোমার পাঁচ হাজার আছে, আট হাজার, যেরম সেট আপ নেবে সেরম দাম আছে।
আচ্ছা,
মানে সব থেকে কম হচ্ছে তিন হাজার টাকা।
সেরকম দাম পেয়ে যাবো তিন হাজার টাকা থেকে।
এপিসি ইউপিএস ব্র্যান্ডেড।
আচ্ছা, ব্র্যান্ডেড ইউপিএস।
হ্যাঁ, এগুলো তো হ্যাঁ হ্যাঁ ও তোমার ছশো পাঁচশো টাকায় পিস দিয়ে দেবো, একদম পাঁচশো।
আচ্ছা, কীরকম দাম আছে? পাঁচশো টাকায় দিয়ে দেবেন ইউপিএস, অসাধারণ। অফিস পারপাসে ইউজ করার জন্য তো একদম পারফেক্ট।
এই প্রসেসর আছে I three processor তোমার পেয়ে যাবে আড়াইশো টাকা।
প্রসেসর I three আড়াইশো টাকায়।
হ্যাঁ, এই হ্যাঁ এই যে চার্জার তোমার চেক করে দেখিয়ে দেবো, দুশো টাকা দাম আছে, কোম্পানির মাল, এসআর এ লেনোভো।
আর এইখানে এই যে ল্যাপটপের চার্জার ফার্জার এইগুলো কীরকম আছে? দুশো টাকায়। আচ্ছা, আর এইগুলো এই এইগুলো কীরকম দাম আছে?
এই চালু মাদারবোর্ড চেক করে দেখিয়ে দেবো, I three first generation, RAM processor ফ্যান দিয়ে কমপ্লিট তোমার পড়ে যাবে বারোশো টাকা, পুরো কমপ্লিট বারোশো টাকা।
I three motherboard first generation. আচ্ছা, পুরো কমপ্লিট বারোশো টাকায়। অসাধারণ, অসাধারণ, খুব ভালো কালেকশন রয়েছে দাদার এই দোকানে, দেখে নিন। ইউপিএসগুলো তো একদম দারুণ অ্যাফোর্ডেবল প্রাইসে।
চলে আসবেন আট নম্বর মাদান স্ট্রিট।
আট নম্বর মাদান স্ট্রিট,
হ্যাঁ, আট নম্বর মাদান স্ট্রিট, গাছের তলায় চলে আসবেন, সব কমের মধ্যে পেয়ে যাবেন।
একদম কমের মধ্যে সমস্ত সামগ্রী পেয়ে যাবে। আর এইটা কি ক্যামেরা? ক্যামেরা রয়েছে নাকি?
হ্যাঁ, এটা আগে গেছে এই ওল্ড মডেল, মানে টেপ ক্যাসেট যেটা পুরোনো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোনো ক্যামেরা আর কি, স্ক্র্যাপ মাল হিসেবে,
হ্যাঁ, যেটা বলে ওই তোমার যে বাড়িতে দিয়ে, হ্যাঁ, সৌন্দর্য রাখার জন্য, যেসব ক্যামেরা রাখার জন্য।
মানে ডিএসএলআর এর ওল্ড ভার্সনটা। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ওয়াইফাই ক্যামেরা আছে চালু, ছশো টাকা।
ছশো টাকায় ওয়াইফাই ক্যামেরাও রয়েছে। আচ্ছা, ওকে দাদা, thank you.
ঠিক।
আরেকটি দোকানে এসে গেছি, এখানেও খুব ভালো কালেকশন রয়েছে ল্যাপটপের। দেখতেই পাচ্ছেন একদম প্রপার রানিং কন্ডিশনের ডেলের মতো ল্যাপটপ রয়েছে, প্রিন্টার রয়েছে, সমস্ত কিছু এই দোকানে রয়েছে। দাদা इसका प्राइस कितना है?
इसका प्राइस चार हज़ार है।
चार हजार है, सिर्फ चार हजार में मिल जाएगा।
हाँ, चार हज़ार है। और ये I three five पाँच हज़ार का है, पाँच हज़ार का।
पाँच हजार का ये ডেলের ল্যাপটপ পাঁচ হাজার টাকায় গায়ে।
हाँ, ये मैकबुक है, ये पंद्रह हज़ार का है।
সবাই চলে এসো চাঁদনি চকে। ম্যাকবুক है पंद्रह हजार का ম্যাকবুক, ম্যাকবুক পনেরো হাজার টাকা নাকি, ভাবা যায়?
हाँ,
অসাধারণ কালেকশন রয়েছে। আর दूसरा वाला दुकान में कितना है प्राइस?
और है तो आई है। ये लिनोवो है, ये नौ हज़ार का है।
अच्छा लिनोवो है नौ हजार का लिनोवो ল্যাপটপ ন হাজার টাকায় নাকি।
यस, ये तोशिबा है, चार हज़ार टका का।
তোশিবাও আছে চার হাজার টাকায়।
हाँ, ये सैमसंग है, ये तीन हज़ार टका का है।
হ্যাঁ, তিন হাজার টাকায় এইচপি, হ্যাঁ সাড়ে আট হাজার টাকা এইচপি।
वो एच पी है, साढ़े आठ हज़ार टका। यही वो
অসাধারণ, প্রচুর কালেকশন রয়েছে এখানে। ল্যাপটপ রিপেয়ারও তো হয়ে যাবে না?
है तो रोज बिक्री होते थे, पाँच छः रोज रहता हूँ।
একদম রিপেয়ারও হয়ে যায়। অসাধারণ, অসাধারণ। ওকে দাদা, thank you, দেখা হচ্ছে নেক্সট স্টলে।
Okay, thank you.
এখন এসে গেছি আরেকটি স্টলে, এখানে খুব ভালো টিভির কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আমি দাদার কাছ থেকে দামগুলো জেনে নেবো, কীরকম কী দাম আছে দাদা?
এটা তোশিবা স্মার্ট আছে, আঠাশ ইঞ্চি, হ্যাঁ, অ্যান্ড্রয়েড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার আটশো টাকায়।
এটা চার হাজার আটশো টাকা দাম আছে। হ্যাঁ, ছ মাসে ওয়ারেন্টি আছে, ছ মাসে ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ছ মাসের ওয়ারেন্টিও রয়েছে। আচ্ছা, আর তারপরে?
ওটা চব্বিশ ইঞ্চি প্যানাসোনিক আছে, তিন হাজার টাকা দাম আছে।
আচ্ছা, তিন হাজার টাকা চব্বিশ ইঞ্চি, তিন হাজার টাকায় নাকি?
হ্যাঁ, ও ছ মাসের ওয়ারেন্টি আছে।
অসাধারণ। এলজিটা কত আছে?
বাইশ ইঞ্চি আছে।
বাইশ ইঞ্চি, দাম কত?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এলইডি।
অসাধারণ অসাধারণ, খুব ভালো কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, চল্লিশ ইঞ্চি ভিউ আছে, চল্লিশ ইঞ্চি ভিউ আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
চল্লিশ ইঞ্চি ভিউ আছে, সাড়ে পাঁচ হাজার টাকা চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি প্যানাসোনিক আছে ছ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ ইঞ্চি প্যানাসোনিক ছ হাজার টাকা,
হ্যাঁ, একদম যা নেবেন ছ মাসে ওয়ারেন্টি থাকে, পেয়ার পাচ্ছে বাস।
পুরো ছ মাসের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, এখানে সেলস হয় এবং রিপেয়ারিং দুই হয়, রিপেয়ারিংও হয়।
অসাধারণ অসাধারণ। সেল রিপেয়ারিং বোথ দুই হয়। আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশানটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আট নম্বর ম্যাডান স্ট্রিট, হ্যাঁ, এলইডি ইন্ডিয়া রেডিও।
আট নম্বর ম্যাডাম স্ট্রিট, এলইডি ইন্ডিয়ার সামনে।
হ্যাঁ
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, দাদাকে দেখে রাখুন, খুব ভালো স্টক রয়েছে।
হ্যাঁ, আমার ফোন নম্বরটা আছে nine eight seven nine eight seven double four three one four two seven.
হুম, বলুন নাম্বারটা। আচ্ছা, একদম দাদাকে ফোন করে সবাই চলে আসবেন এই স্টকে।
হ্যাঁ,
ওকে, thank you দাদা।
Thank you.
তাহলে চাঁদনি চকের পুরনো জিনিসপত্রের হাটে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ইনফরমেটিভ ব্লগে। খুব ভালো কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এইভাবে রাস্তার দুধারে পুরনো জিনিসপত্রের হাট বসে চাঁদনি চকে। এখানে আপনারা একাধারে ল্যাপটপ থেকে শুরু করে কম্পিউটার পার্টস থেকে শুরু করে মোবাইল থেকে শুরু করে সমস্ত কিছুই অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইসে অ্যাভেল করতে পারবেন এবং তার সাথে সাউন্ড সিস্টেমও পেয়ে যাবেন অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইসে। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ইনফরমেটিভ ব্লগে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন। বন্দে মাতরম, জয় হিন্দ।